এর জন্য সম্পূর্ণ ডিফারেন্ট একটা চিন্তা ভাবনা আছে যে আমরা যে কন্টেন্টের যে থিমে আছে থিমটা চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ, ভালো কিছু করবো, শিক্ষামূলক ভিডিও বানাবো, ট্রাভেল ভিডিও বানাবো, দেশ বিদেশ ঘুরবো, মানুষকে
সুন্দর প্রশ্ন।
এইটাই
শিক্ষা মেসেজ দেবো সমাজে, ওরকম টাইপের কন্টেন্ট বানাবো।
শেষ করে দেই আমরা।
আর এইটা বানাইতে আমাদের একটু সময় লাগবে, কারণ এখানে বিশাল বড় একটা সেট আপের প্রয়োজন। সবকিছু মিলে ইনশাল্লাহ আমরা চেষ্টা হচ্ছে হয়ে যাবে আশা করি।
না, এইসব সিনেমা লাইনে না যাওয়াই ভালো। আমরা ডেইলি লাইফস্টাইল শেয়ার করতেছি, ভালো আছি, সুখে আছি, এইটাই। বাট আরো সোশ্যাল মিডিয়ার ঘনত্বে যাওয়া আমি পছন্দ করি না।
ভাই এমনিতেই যেই পরিমাণ যে পরিমাণ ক্রাউড, যে পরিমাণ হচ্ছে পপুলারিটি, আর কি করবো নাকি?
মানে
না, এরকম কিছু না। আমি চাই না যে সোশ্যাল মিডিয়া যেরকম আছি ঠিক আছি ভালো আছি, আরো ঘনত্বে যাওয়া এটা ঠিক না।
হ্যাঁ।
না ছাড়া হচ্ছে অনেক কিছু হয়ে যায়, আমাদের ইচ্ছা নাই।
মানে আমাদের ইচ্ছা নাই, অনেকে চায় না যে আমরা যাবো নাটক করবো সিনেমা করবো।
ইনশাল্লাহ এক বছর দুই বছর যাক, এই লাইনটা আস্তে আস্তে আমরা ছেড়ে দিব, আমরা সোশ্যাল মিডিয়াতে থাকবো না।
দুর্ভিক্ষ আসলে করছে, অনেক মহামারী আকার ধারণ করছে। করোনা ভাইরাস যেমন ছড়াই গেছিল না, পুরো বাংলাদেশে ছড়াই গেছে, শুধু ভাইরাল আর ভাইরাল ভাইরাল ভাইরালের নেশা।
হুম।
ও যেহেতু বললো হ্যাঁ, তাহলে আমি বললাম হ্যাঁ।
তো স্বামী যা বলবে তাই সঠিক।
অবশ্যই থাকতে পারেন। আমার বাবুর জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন।
আর সবাইকে একটা কথাই বলবো, অনলাইনে আপনারা মেইন হচ্ছেন অডিয়েন্সরাই। আপনারা যদি চান একটা ভালো কিছু প্রচার হবে, আপনারা যদি চান একটা খারাপ কিছু প্রচার হবে।
খারাপ কিছু প্রচার হবে।
সো আপনাদের হাতে সবকিছু। আপনারা যে কমেন্ট করতেছেন শুধু শুধু নিজের সময়টা নষ্ট করে একজন মানুষ বাজে ভিডিও বানাচ্ছে, জানান
হ্যাঁ
এন্ড আপনি যে কমেন্টটা করতেছেন, আপনার মাথায় তো এটা নাই যে আমি যে কমেন্ট করতেছি আমার ফ্রেন্ড লিস্টেরাও হচ্ছে এই কমেন্টটা দেখবে, তাহলে আমি কোন মানে আমি কিভাবে এই কমেন্টটা করি?
যেটা উদ্দেশ্য তা বিষয় হচ্ছে আপনার একটা কমেন্টের কারণে কিন্তু যারা খারাপ ভিডিও বানায় তাদের ভিডিও গুলো রিচ হচ্ছে। তো এই জিনিসটা আপনার ব্রেনটে ঢুকে আপনারা শুধু শুধু সময় নষ্ট করে কমেন্ট করেন বা লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। যারা অশ্লীল ভিডিও বানায়, খারাপ ভিডিও বানায়, তারপর হচ্ছে কন্ট্রোভার্সিমূলক ভিডিও বানায়, তাদেরকে আপনারা রুখে দিন, আপনারা দেখিয়ে দিন, আনফলো করে দিন, ব্লক করে দিন, দেখিয়ে দিন যে নষ্ট বস্তা বস্তা জিনিস মার্কেটে চলে না।
হ্যাঁ।
স্কিপ করি, কজ আমাদের যাওয়ার।